Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। খুকুমনির রান্নাঘরের ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকে খুকুমনির রান্নাঘরে করব আমি হান্ডি চিকেন। তার জন্য আমি চিকেন আর আলু কোচানো আর টমেটো, কাঁচা লঙ্কা, আদা জিরে পেস্ট, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাঁচা সরিষার তেল আর পেঁয়াজ কোচানো দিয়ে ভালো করে
মিক্স করতে করতে তোমাদের সাথে কয়েকটা কমেন্ট শেয়ার করি।
একজন বলেছেন মাশাল্লাহ so yummy delicious recipe, thank you, পাশে থেকো। আরেকজন বলেছে অনেক সুন্দর হয়েছে। তান্নি কিচেন বলেছে অনেক সুন্দর হয়েছে, thank you go, পাশে থেকো। প্রিয়াঙ্কা অফিসিক্যাল বলেছে পঁচাত্তর করে নিলাম, অপেক্ষায় রইলাম। এভাবে আমার পাশে থেকো।
ঝটপট করে কমেন্ট করো, পরের কমেন্টে অবশ্যই তোমাদের নাম নিই। কথা বলতে বলতে দেখো আমি ময়দা দিয়ে ভালো করে এঁটে নিচ্ছিলাম। তারপর উনুনে আমি বসিয়ে দিলাম। লো মিডিয়ামে মাংসটা রান্না করতে হবে। তারপর
লো মিডিয়ামে চিকেনটা হলে আমি নামিয়ে নেব, তারপর নামিয়ে নিয়ে ঢেলে নেব। খেতে কি বলবো, ওয়াও হয়েছিল। বিশ্বাস না হলে তোমরা অবশ্যই বাড়িতে খেয়ে দেখো। পরের ভিডিওতে অবশ্যই দেখা হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। খুকুমনির রান্নাঘরের নতুন নতুন রেসিপি দেখতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। বাই গাইস, ভালো থেকো, সুস্থ থেকো।